আমি টয়লেটের এখানে দাঁড়ানো আসলাম, দাঁড়ানো অবস্থায় ওরা এসেই মনে করেন বাড়ি চড়াইছে আমারে। বাইরে আমি দূরে পলাইছি।
আমাদের মানে পাঠশালার সামনে থেকে যে গাড়িগুলি চলে, ওই গাড়িগুলি মুন্সি লিমনের নেতৃত্বে শাহিনের পরিচালনায় এই গাড়িগুলি চলে। আর ওইখান থেকে ওরা পঞ্চাশটা করে টাকা নেয় গাড়ি প্রতি। আর আমাদের এই গাড়ির সাথে ওই র্যাফেলসিনের মোড়ে ওরা আওড়া করা ঘোরাফেরা করে। ওইখানে তো আমাদের প্রশাসন এভাবে দুজন শ্রমিক নিয়োগ দেওয়া আছে, ওরা গাড়িগুলি মেনটেন করে, যানজট নিরসন করে। তাদের সাথে ভেজালের কারণে ওরা মাঝে মধ্যে এর আগেও একবার এসে ধরনের হামলা চালাইছে, এক মানে আজকে আবার সে এসে আমাদের পনেরো বিশটা গাড়ি ভাঙচুর করছে। আবার ওইখানে আমাদের টেবিলে ওই যে বাবুর ক্যাশে প্রায় সাতাশ থেকে আঠাশ হাজার টাকা ছিল, সেগুলো ওরা ছিনতাই করে নিয়ে চলে গেছে।
এখানে ভাঙা রাস্তার মোড়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে সেটা আমাকে ফোনের মাধ্যমে আমি জানতে পারছি। আমি আমার ব্যক্তিগত কাজে আজকে গ্রামে জমি জমা সংক্রান্ত ব্যাপারে ছিলাম। আমি দুপুরে জানতে পারছি ভাঙা রাস্তার মোড়ে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। এইটাকে একটা রাজনৈতিক কালিমা লেপনের উদ্দেশ্যে আমাদের উপরে গড়ানোর চেষ্টা করতেছে, যার সাথে আমরা জড়িত না, আমরা শ্রমিক পলিটিক্স করি না। আমরা ভাঙা রাস্তার মোড়ে গোয়ালচামট ক্রীড়া সংস্কৃতি সংস্থার লোকজন, সেই সাথে আমরা আমি জেলা যুবদলের সহসভাপতি, আমরা শ্রমিক পলিটিক্স করি না। বিধায় শ্রমিকদের ভেজালে আমাদের সম্পৃক্ত হওয়ার কোনো প্রশ্নই নাই। শ্রমিক যারা এগুলাকে বা উস্কানি দিচ্ছে বা আমাদের দিকে কালিমা লেপন করার চেষ্টা করতেছে, তারা আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দোসর। তারা আমাদেরকে এখানে ইনভলভ করার একটা অপপ্রয়াস চালাচ্ছে, যেটা আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করতেছি। যে অভিযোগ আনা হয়েছে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত এবং বানোয়াট এবং মিথ্যা।